সাল 1971, পাকিস্তানি আর্মি আর বাংলাদেশি বিপ্লবীদের মধ্যে লড়াই চরম পর্যায়ে পৌঁছে যায়। আর এই লড়াইয়ের পূর্বেই বাংলাদেশ নিজেকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দেয়।
জয় বাংলা, জয় বাংলা, স্বাধীন করো, স্বাধীন করো, বাংলাদেশ, বাংলাদেশ।
এরই মধ্যে 1971 সালের 3 ডিসেম্বর ভারতের বিরুদ্ধে পাকিস্তান হঠাৎ যুদ্ধ শুরু করে দেয় আর ইন্ডিয়ান এয়ারফোর্সও এর প্রতিশোধ নেওয়ার জন্য যুদ্ধে নেমে পড়ে। আর ঠিক এভাবেই শুরু হয় 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ। এমন এক যুদ্ধ যার শেষে একটি গোটা দেশ ভাগ হয়ে গিয়ে জন্ম নেয় একটি নতুন দেশ, বাংলাদেশ। আজকের ভিডিওতে জানবেন এই যুদ্ধের সূত্রপাত কিভাবে হয়েছিল আর বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার পেছনে ভারতের কতটা অবদান রয়েছে। 1971 সালের পূর্বে বাংলাদেশ পাকিস্তানেরই অংশ ছিল। সেই সময় একে east Pakistan বলা হতো আর বর্তমানের পাকিস্তানকে west Pakistan বলা হতো। ইস্ট আর ওয়েস্ট পাকিস্তানের মাঝে রয়েছে ইন্ডিয়া, আর এই দুটোর মধ্যে দূরত্ব প্রায় 2000 কিলোমিটার। আর দুটো জায়গাতেই ধর্মবাদে বিভিন্ন বিষয়ে পার্থক্য দেখা যেত, যার মধ্যে ভাষাগত পার্থক্য ছিল সবথেকে বেশি। সেই সময় west Pakistan ইস্ট পাকিস্তানকে নানানভাবে বৈষম্যের চোখে দেখত। বেশিরভাগ মানুষ এখানে বাংলা ভাষাতেই কথা বলতো, কেবল 10%-এর থেকেও কম মানুষ ছিল এখানে যারা উর্দু ভাষায় কথা বলতো। কিন্তু তারপরেও west Pakistan জোরপূর্বক উর্দু ভাষাকে ইস্ট পাকিস্তানের উপর আরোপ করার চেষ্টা করে। 1948 সালে জিন্না ঢাকা শহরে উর্দু ভাষাকে ইউনাইটেড পাকিস্তানের জাতীয় ভাষা বলে ঘোষণা করে আর বাংলাকে সব ধরনের অফিসিয়াল ডকুমেন্ট, স্ট্যাম্প আর মুদ্রা থেকে সরানো শুরু করে দেয়।
Let me make it very clear to you, leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
East পাকিস্তানের এই ভাষাগত বৈষম্যের কারণেই বাংলা ভাষা আন্দোলনের সূত্রপাত হয়। এছাড়াও পূর্ব পাকিস্তানের উন্নতির উপর সেভাবে নজর দেওয়া হতো না। 70%-এর থেকেও বেশি ন্যাশনাল বাজেট ওয়েস্ট পাকিস্তানের উন্নতির উপর লাগানো হতো। কিন্তু সবথেকে বেশি জনসংখ্যা ছিল ইস্ট পাকিস্তানে। ইস্ট পাকিস্তানের জনসংখ্যা বেশি থাকার পরেও সম্পূর্ণ রাজনৈতিক ক্ষমতা থাকতো ওয়েস্ট পাকিস্তানের হাতে। এত কিছু বৈষম্য থাকার পরেও প্রায় 20 বছর পর্যন্ত ইউনাইটেড পাকিস্তানের সিচুয়েশন বেশ শান্ত ছিল। কিন্তু এই সিচুয়েশন খুব জলদি বদলাতে চলেছে। 1969 সালে পাকিস্তানে মিলিটারি রুল চলছিল। দেশের প্রেসিডেন্ট আর মিলিটারি হেড ছিল জেনারেল ইয়াহিয়া খান। ইয়াহিয়া খান ঘোষণা করে সে খুব জলদি পাকিস্তানে ইলেকশন চালু করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে নিয়ে আসবে। ডিসেম্বর 1970 সালে এই ইলেকশনটি হয়, কিন্তু ভোটের রেজাল্ট দেখে গোটা পাকিস্তান চমকে ওঠে। ইস্ট পাকিস্তানে মানে বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের পার্টির ভালো প্রভাব ছিল আর ওয়েস্ট পাকিস্তানে অনেকগুলি রাজনৈতিক দল ছিল। কিন্তু এই ইলেকশনে ইস্ট পাকিস্তানের আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে। আওয়ামী লীগ 169টা সিটের মধ্যে 167টা সিটে জয়লাভ করে। যেহেতু পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতেই টোটাল সিট ছিল 300টা, যার মধ্যে 167টা সিট মানে অর্ধেকের বেশি সিট আওয়ামী লীগ পেয়ে যায়। এর অর্থ পাকিস্তানে আওয়ামী লীগের পার্টি রুল করবে আর আওয়ামী লীগের লিডার শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রাইম মিনিস্টার পদে বসতে যাচ্ছে। মানে সম্পূর্ণ পাকিস্তানকে রুল করা লিডার পূর্ব পাকিস্তান থেকে মনোনীত ব্যক্তি। অন্যদিকে পশ্চিম পাকিস্তানের পার্টির লিডাররা আওয়ামী লীগের এই জিতটাকে হজম করতে পারেনি, কারণ মুজিবুর রহমান যতগুলি ভোট পেয়েছে কেবল পূর্ব পাকিস্তান থেকে, কিন্তু একটাও ভোট পায়নি পশ্চিম পাকিস্তান থেকে। জুলফিকার আলী ভুট্টো, যে ওয়েস্ট পাকিস্তানের সবথেকে বড় পলিটিক্যাল পার্টি পাকিস্তান পিপলস পার্টির লিডার ছিল, জেনারেল ইয়াহিয়া খানের সঙ্গে দেখা করে আর তাকে জানায় এই ইলেকশনটিকে ক্যান্সেল করে দেওয়ার জন্য। আর জেনারেল ইয়াহিয়া খান এক্স্যাক্টলি সেটাই করে। 7ই মার্চ 1971 সালে এই ইলেকশনটিকে ক্যান্সেল বলে ঘোষণা করে দেওয়া হয়। আর এই শকিং নিউজটি শুনে গোটা ইস্ট পাকিস্তানের জনগণ হতবাক হয়ে যায়। তাদের সঙ্গে এত বড় প্রতারণা করা হবে যে তারা স্বপ্নেও ভাবতে পারেনি। ইলেকশন বাতিল ঘোষণা করার পরেই আওয়ামী লীগ পার্টির সাপোর্টাররা আন্দোলন শুরু করে দেয়। শেখ মুজিবুর রহমান এই সময় একটি পাওয়ারফুল ভাষণ দেয়, এক ঐতিহাসিক ভাষণ,
ভাইয়েরা আমার, তোমরা আমার উপর বিশ্বাস আছে? রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এমন এক ভাষণ যা সমগ্র বাংলাদেশিদের ইন্সপায়ার করে দেয়। আর তার নেতৃত্বে লার্জ স্কেলে প্রতিবাদ আর স্ট্রাইক শুরু হয়ে যায়। জনগণ আর আর্মিদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। আর ধীরে ধীরে এই আন্দোলন সমগ্র পূর্ব পাকিস্তানে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনের একটাই দাবি, একটি নতুন দেশ গঠন, বাংলাদেশ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের আর বুঝতে বাকি নেই যে east Pakistan ভাগ হতে চলেছে। এই কারণে সে মার্চ 1971 সালে এই আন্দোলনটিকে দমন করার জন্য একটি বিশেষ মিলিটারি অপারেশন পরিচালনা করার পরিকল্পনা করে। এমন এক অপারেশন যা নৃশংসতার সমস্ত লিমিট ক্রস করে ফেলে। 21শে মার্চ 1971 সালে রাতের অন্ধকারে west Pakistan থেকে ঢাকার দিকে কিছু প্লেন ফ্লাই করে। কারা ছিল এরা? এরা সবাই ছিল পাকিস্তানি সোলজার, যারা একটি অপারেশন চালাতে আসছে পূর্ব পাকিস্তানে, সার্চ লাইট অপারেশন। পরের দিন শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে east Pakistan থেকে ওয়েস্ট পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু গ্রেপ্তার হওয়ার পূর্বেই শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে একটি স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র বলে ঘোষণা করে দেয়। এই ঘোষণাটিকে একটি ট্রান্সমিটারের সাহায্যে প্রচার করা হয়েছিল। অপারেশন সার্চ লাইটে পশ্চিম পাকিস্তানের আর্মিরা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লিডারদের আর আন্দোলনকারীদের খুঁজে বের করে ওপেন ফায়ার করে দিতে শুরু করে। আর এই গণহত্যায় প্রায় 3 লাখ বাঙালিদের হত্যা করা হয়। এই সময় কিছু সিনিয়র বাঙালি আর্মি পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি সেনাদল গঠন করে, যার নাম মুক্তিবাহিনী রাখা হয়। পাকিস্তানি আর্মিদের এই নৃশংসা থেকে বাঁচার জন্য বাংলাদেশ থেকে লাখো নাগরিক ভারতে রিফিউজি নিতে শুরু করে। কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ থেকে প্রায় 10 লাখ অসহায় জনগণ ভারতে আশ্রয় নেয়। কিন্তু অধিক সংখ্যায় রিফিউজি ভারতে প্রবেশ করতে থাকায় ভারতের সমস্যা সৃষ্টি হয়, কারণ সেই সময় ভারত আর্থিক দিক থেকে অতটা উন্নত ছিল না। তাই এইসব শরণার্থীদের থাকা, খাওয়া, মেডিকেল কেয়ার আর বাকি অন্যান্য সমস্যার সম্পূর্ণ দায়িত্ব ভারতীয়দের উপর এসে পড়ে। তাই সেই সময়ের ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী ঠিক করে মিলিটারি সাহায্য নিয়ে এই যুদ্ধের অংশ হয়ে বাংলাদেশকে সাহায্য করা উত্তম হবে, কারণ ভারতে এভাবে রিফিউজি কন্টিনিউ আসতে থাকলে একটা সময় ভারতের আর্থিক ব্যবস্থা ভেঙে পড়বে। তাছাড়া কিছু আওয়ামী লীগের নেতারাও প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধীর থেকে সাহায্য চায়। 24শে এপ্রিল 1971 সালে ইন্দিরা গান্ধী জেনারেল স্যাম মানেকশকে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত নিতে বলে। আর এই আদেশ পাওয়ার পর ইন্ডিয়া ডাইরেক্টলি যুদ্ধে ইনভলভ না হয়ে ইনডাইরেক্টলি মুক্তিবাহিনীকে সাহায্য করত, তাদের অস্ত্র সাপ্লাই করত আর তাদের ট্রেনিং দিত এই ভারতীয় আর্মিরা। যখন পাকিস্তানিরা উপলব্ধি করতে পারে যে ইন্ডিয়ান আর্মিরা বাংলাদেশিদের গোপনে সাহায্য করছে, তারা মনে করে হয়তো ভারত তাদের উপর সম্ভবত আক্রমণ করতে পারে। তাই তারা ভারতকে ভয় দেখাতে অমৃতসর, আগ্রা, পাঠানকোট, যোধপুর, শ্রীনগর, আম্বালা মোট 11টা এয়ারফিল্ডকে টার্গেট করে বোম্বিং করা শুরু করে। ইন্দিরা গান্ধী যখন এই অ্যাটাকের ব্যাপারে জানতে পারে, সঙ্গে সঙ্গে রেডিওর মাধ্যমে অল ইন্ডিয়া ব্রডকাস্ট করে দেয়।
जय हिंद। आपसे मैं एक खतरे के समय बोल रही हूँ। कुछ ही घंटे पहले करीब 5:30 बजे शाम के 3 दिसंबर पाकिस्तान ने हमारे ऊपर एक हमला किया।
আর এই অ্যাটাকের সাথে সাথেই ইন্ডিয়া অফিসিয়ালি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অংশ হয়ে যায়। 3 ডিসেম্বর 1971 সালে ভারত পাকিস্তানের সঙ্গে লার্জ স্কেলে যুদ্ধ করার প্রস্তুতি নেয়। ভারতের জেনারেল ঠিক করে ওয়েস্ট পাকিস্তানে অ্যাটাক না করে মিলিটারি ডিফেন্সের উপর কাজ করবে, আর ইস্ট পাকিস্তানে ইন্ডিয়ান মিলিটারি গ্রাউন্ড লেভেল থেকে পাকিস্তানি আর্মিদের উপর অ্যাটাক করবে। গ্রাউন্ড লেভেল থেকে অ্যাটাক করার জন্য ভারতীয় সোলজারদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। ইন্ডিয়ান আর্মিরা গ্রাউন্ড লেভেল থেকে, সমুদ্র থেকে নেভি আর উপর থেকে বিমানের সাহায্যে পাকিস্তানি আর্মিদের উপর আক্রমণ কন্টিনিউ চালিয়ে যায়। পরের দিন 4 December Indian air force west পাকিস্তানে বিমানের সাহায্যে উপর থেকে অ্যাটাক করা শুরু করে। অন্যদিকে ইন্ডিয়ান নেভির ইস্টার্ন ফ্লিট বাংলাদেশের দুটো পোর্ট চিত্তাগং আর কক্সবাজারে অ্যাটাক করার জন্য এগিয়ে যায়। তাছাড়া বাংলাদেশে পাকিস্তানি আর্মিদের এয়ার সাপ্লাইকেও কাট আপ করে দেওয়া হয়, আর পানিপথের রাস্তাকেও ভারতীয় নেভিরা ব্লক করে দেয়। আর ভূমির ওপর মুক্তিবাহিনীর সেনারা পাকিস্তানি আর্মিদের খুঁজে বের করে মারা শুরু করে। 12 ডিসেম্বরের মধ্যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে পাকিস্তান একটা বড় হারকে চোখের সামনে দেখতে পায়। 7 ডিসেম্বরের মধ্যে ইন্ডিয়ান আর্মি পূর্ব পাকিস্তানের মেজর পার্টকে দখল করে নেয়। পূর্ব পাকিস্তানের বড় শহর যশোরকে সবার আগে স্বাধীন করা হয়। এখন বাংলাদেশকে সম্পূর্ণভাবে স্বাধীন করার জন্য ঢাকা শহরকে ক্যাপচার করা অত্যন্ত জরুরি। 16 ডিসেম্বর 1971 সালে ইন্ডিয়ান আর্মি ঢাকা শহরকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলে আর পাকিস্তানি আর্মিদের 30 মিনিট সময় দেওয়া হয় সারেন্ডার করার জন্য। এই সময় পাকিস্তানি আর্মিরা জীবন বাঁচানোর জন্য ঢাকা ইউনিভার্সিটির ভেতর লুকিয়েছিল। লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ নিয়াজি খান কোনো রকম বিরোধিতা না করেই ভারতের সামনে আত্মসমর্পণ করে দেয়। ওই দিন 16 ডিসেম্বর 1971 সালে ঢাকায় 93,000 পাকিস্তানি সেনা ভারতের সামনে আত্মসমর্পণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটাই ছিল পৃথিবীর সবথেকে বড় আত্মসমর্পণ। আর এভাবেই east Pakistan একটি স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র হিসাবে বিশ্বের মানচিত্রে জায়গা পায়। 6 ডিসেম্বর 1971 সালে ভুটান প্রথম দেশ ছিল যে বাংলাদেশকে অফিসিয়ালি স্বীকৃতি দেয়, আর ওই দিনই ভারতও বাংলাদেশকে অফিসিয়ালি স্বীকৃতি দেয়। আর ফাইনালি 1972 সালে পাকিস্তান বাংলাদেশকে একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়, আর সেই সাথে মুজিবুর রহমানকে জেল থেকে মুক্ত করে দেওয়া হয়। যখন মুজিবুর রহমান ঢাকায় ফেরে তাকে একজন হিরোর মতো সম্মান করা হয়। এরপর 1973 সালে যখন স্বাধীন বাংলাদেশে ইলেকশন হয়, মুজিবুর রহমান মেজরিটি ভোটে জয়লাভ করে আর তার আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি স্বাধীন বাংলাদেশের রুলিং পার্টি হয়। কিন্তু বন্ধুরা, বাংলাদেশের এই স্বাধীনতার জন্য অসংখ্য ব্যক্তিকে তাদের জীবন, ভূমি সবকিছুকেই উৎসর্গ করতে হয়েছিল। কেবল 25শে মার্চ 1971 সালে এক রাতেই 7,000 বাঙালিদের হত্যা করে দেওয়া হয়। অগণিত বিপ্লবীদের বলিদানের বিনিময়ে আর ভারতের সহায়তায় আজ বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র।